ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। বোনেদের মুখে উচ্চারিত এই মন্ত্রে গুঞ্জরিত হলো, তখন যেন চারপাশে ছড়িয়ে পড়ল ভালোবাসা, স্নেহ আর ভ্রাতৃত্বের উজ্জ্বল আলো। প্রতি বছরের মতন এবছরও মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়ের সহযোগিতা এবং মেদিনীপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল গণ ভাইফোঁটা উৎসব। বোনেদের হাতে স্নেহের ফোঁটা, ভাইদের কপালে প্রার্থনার চিহ্ন। এই অনন্য মিলনে মেদিনীপুরের বাতাস ভরে ওঠে আনন্দে এবং ভালোবাসায়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা করেন অতিথিবৃন্দ। সাংস্কৃতিক ও সঙ্গীতানুষ্ঠানে মেতে ওঠেন উপস্থিত দর্শকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর মৌ রায়, বিধায়ক সুজয় হাজরা, বিশিষ্ট সমাজসেবী প্রদ্যুৎ ঘোষ, সুকুমার পুরিয়া সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতিতে উৎসব পায় আরও গৌরব ও প্রাণবন্ত রূপ নেয়। ভাইফোঁটা শুধু এক আচার নয়, এটি ভালোবাসা, নিরাপত্তা এবং ভ্রাতৃত্বের প্রতীক। এই দিনে বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘ জীবন এবং মঙ্গল কামনা করে, আর ভাইয়েরা প্রতিশ্রুতি দেন বোনেদের পাশে থাকার। সমাজের শান্তি, সৌহার্দ্য এবং ঐক্যের বার্তা পৌঁছে যায় প্রতিটি ঘরে ঘরে। রক্তের নয়, হৃদয়ের বন্ধনই ভাই বোনের সম্পর্কের আসল শক্তি।
আজকে প্রোগ্রামটা যে গণভাইফোঁটা, প্রত্যেক বছরের মতো আমরা এবছরও গণভাইফোঁটার আয়োজন করেছি। আমরা শুরু করেছিলাম দু হাজার আট সালে, যখন ঘরছাড়া মাওবাদী বলে মানুষকে ঘরছাড়া করছিল সিপিএম, তখন আমাকে ঘরছাড়া কিছু মানুষ বলেছিল, দিদি আমরা ঘর ছেড়ে আছি, আমাদের ফটো দেবে না। তৎকালীন আমাদের জেলা সভাপতি ছিলেন মৃগেন মাইতি, শহর সভাপতি ছিলেন সুকুমার প্রধান, তারা ভরসা দিয়েছিলেন মৌ করো, আমরা আছি তোমার সঙ্গে, যতই পুলিশ চোখ রাঙা। সেই তখন থেকেই শুরু হয়েছিল। আজও আপনারা দেখলেন ভাইয়েরা সবাই বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি তথা বিভিন্ন ওয়ার্ডের ভাইয়েরা এসেছিল এবং আমাদের নেতৃত্ব জেলা সভাপতি সম্মানীয় সুজয় হাজরা, আমাদের বিধায়কও, আমাদের শহর সভাপতি, আমাদের আইএনটিটিইউসি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত কাউন্সিলররা সবাই এসে উপস্থিত হয়েছিলেন এবং বিভিন্ন ওয়ার্ডের এবং যারা আমার সঙ্গে সবসময় থাকে বোনেদের এখনো পর্যন্ত দেখছেন বোনেরা সংসার আজকে ভাইফোঁটা করেও এতক্ষণ টাইম আমাদের জন্য দিয়েছেন। আমরা তৃণমূল কর্মীরা এটাই যে আমরা মহিলারা দিদির পাশে সবসময় হাত শক্ত করার জন্য আমরা থাকি, কারণ দিদি আমাদের ভরসা দিয়েছে যে আমি আছি, তোমরা সবাই তোমাদের মতো করে অনুষ্ঠান করো, মানুষের পাশে থাকো। হিন্দু মুসলিম যে বিভেদ সেটাও ঘুচিয়ে দিয়েছে এই ভাইফোঁটার মধ্যে দিয়ে। আমরা তাই আজকে আনন্দের সঙ্গে, সম্মান এবং মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করলাম। আমরা একে অপরের সঙ্গে যেমন সাম্প্রদায়িকতা সমৃদ্ধি, সাম্প্রদায়িকতার বিদ্বেষ ঘুচিয়ে সম্প্রীতির আবরণে আবদ্ধ হলাম, তেমনি সবাই আমরা একে অপরে ভাইরা যেমন আমাদের রক্ষা করবার অঙ্গীকার করলো, আমরাও ভাইদের পাশে থেকে আমরাও ভাইদের আশীর্বাদ করলাম, প্রার্থনা করলাম ভাইরা দীর্ঘজীবী হোক, এভাবে আমাদের পাশে থাকুক। অর্থাৎ একটা মিলন উৎসবে পরিণত হয়েছে প্রত্যেক বছর মতো এবছরও। তাই প্রত্যেককে, আমার মহিলা বোনেদের প্রত্যেক থেকে আগত এবং আমার ওয়ার্ডে সমস্ত মহিলাদের আমি এবং ভাইরা যারা সমানে, তাদের উচিত ছিল আমাদের সাহায্য না করা, কিন্তু তারাও সাহায্য করেছে, তাই তাদেরকেও, ভাইদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা সম্মান জানাই। নেতৃত্বরা সবাই এসেছিলেন, প্রদ্যুৎদা ছিলেন, প্রত্যেককে, গৌতম ছিল, প্রত্যেককে আমি অনেক অনেক সম্মান শ্রদ্ধা জানাই। এবং তারা আসছেন এবং আমার ভাইরা বিভিন্ন ওয়ার্ড সভাপতিরা এসছেন বলে এত সুন্দর অনুষ্ঠান হলো। সর্বোপরি আমার বোনেরা ছিল, যদিও বোন ফোঁটা নেই তাহলে হতো, বোনেরা আছে বলেই আমরা সবাই মিলে এই সুন্দর অনুষ্ঠানটা করতে পারলাম। মৌ রায়, মহিলা শহর সভানেত্রী।